আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। টাইটেল থাম্বনেল দেখে আপনারা হয়তো ধারণা করতে পারছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে কিন্তু কোনামি একটা অ্যানাউন্সমেন্ট করছে তাদের ওয়েবসাইটে, যেটা হলো আইফোন ইউজারদের জন্য, যারা আইফোনে গেম খেলে। এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু সিস্টেম রিকোয়ারমেন্টের উপর। আজকে বলতে কিন্তু বুঝেন না, যেদিন আপনি ভিডিও দেখতেছেন এটা কিন্তু তিরিশ সাত দুই হাজার পঁচিশ, আমি যেদিন ভিডিওটা বানাইতেছি। তাহলে চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই অ্যানাউন্সমেন্টে কোনামি বলছে, আপনি যদি আইফোনে efootball গেম খেলেন তাহলে আপনি আগস্ট দুই হাজার পঁচিশ আপডেট বা আপনি মনে করতে পারেন যে দুই হাজার ছাব্বিশ আপডেটের পর iOS ভার্সন পনেরো বা তার উপরে ছাড়া আপনি ফুটবল গেম খেলতে পারবেন না, যেটা আপনি আগে iOS ভার্সন তেরোতে খেলতে পারতেন বা তেরো থেকে তার উপরের ভার্সনে খেলতে পারতেন। মোট কথা হইলো আগস্টে একটা তারা আপডেট দিবে, যে আপডেটের পর আপনি iOS ভার্সন পনেরো বা তার উপরে ছাড়া আইফোনে গেম খেলতে পারবেন না।
আবার এই অ্যানাউন্সমেন্টের মাঝখানে এটাও বলে দিছে, আপডেট দেওয়ার পর যদি আপনার ফোনে কোনো রকম সমস্যা হয় ওটার দায়ভার কোনামি নেবে না। আমার তো মনে হয় কোনামি অ্যাপলের লগে কোনো একটা চুক্তিতে গেছে।
অ্যাপলে মনে হয় কোনামিরে কইছে তুই জোর কইরা পোলাপান্ডিরে iOS ভার্সন আপডেট দেওয়াবি, পরে ওদের ফোনে সমস্যা হইব, পরে আমরা নতুন ফোন সেল করতে পারবো, অন্তে তোরে কিছু টাকা দিয়া দিমু নে।
যাই হোক ভাই বাদ দেই, আমি আইফোন চালাই না, আমি অ্যান্ড্রয়েড ইউজার। চলেন দেখি আর কি কি বলছে ওরা। এখানে কিছু ডিভাইস ওরা উল্লেখ করে দিছে যেগুলাতে এখন গেম খেলা যায়, কিন্তু আগস্ট আপডেটের পর যদি আপনি এইসব ডিভাইস iOS ভার্সন পনেরো আপডেট না করেন তাহলে এইসব ডিভাইস আপনি efootball খেলতে পারবেন না। যাই হোক ভাই, যারা আইফোনে efootball খেলেন তারা নিজের রিস্কে আপডেট দিন, আপডেট দেওয়ার পর সমস্যা হলে কিন্তু কোনো আমি দায়ভার নিব না। আজকের মতো এতটুকু রইলো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।